Tagarpara station, সকাল সকাল চলে এসেছি। এখন চলুন ঘুরে দেখা যাক আজকের দিনটা কেমন কাটে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন। সকাল সকাল ট্রেন ধরে চললাম নৈহাটির দিকে। আজকে আমাদের গন্তব্য হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাড়ি, যেটা নৈহাটি স্টেশনের খুব কাছে অবস্থিত। আমরা নৈহাটি স্টেশন তো পৌঁছেই গেছি। এবার আমি বসত বাড়ির কিছু ক্লিপিংস আপনাদের দেখালাম। খুব সুন্দর সাজানো গোছানো বাড়িটি, বড় দালান রয়েছে, বড় মন্দির রয়েছে, কিছু ভালো লাগবে ঘুরে দেখতে। আপনারা শিয়ালদা মেন লাইনে ট্রেন ধরে নৈহাটি চলে আসতে পারেন শিয়ালদা থেকে, অথবা চুঁচুড়া থেকে ঘাট পার হয়ে নৈহাটিতে বড় মা দর্শন করে এখানে চলে আসুন। আমরা এখন নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে এই ঋষি বঙ্কিম যে অডিটোরিয়াম হল আছে এর পাশ থেকে এগিয়ে যাচ্ছি। কিছুটা এগোলেই পড়বে ঋষি বঙ্কিমচন্দ্রের নামাঙ্কিত কলেজ। সেই কলেজ থেকে আরও কিছুটা এগিয়ে যাব।
ম্যাপটা খুবই সোজা। আশা করি আপনাদের বঙ্কিমচন্দ্রের বাড়ি ঘুরে দেখতে খুবই ভালো লাগবে। চলুন একবার ঘুরে দেখি।
এই হলো, আর এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই বঙ্কিমচন্দ্রের বাড়ি। সোজা রাস্তাটা নৈহাটি স্টেশন থেকে RBC college হয়ে এখানে চলে আসছে। আর এই যে বঙ্কিমচন্দ্রের একটা মোড়, আর এখান দিয়ে আপনি ডান দিকে চলে গেলেই বঙ্কিমচন্দ্রের বাড়িতে পৌঁছে যাবেন। এই রাস্তার শেষে একদম বঙ্কিমচন্দ্রের বাড়ি। সুতরাং রুট ম্যাপটা খুব সোজা। পাথরগুলোরও ইতিহাস রয়েছে, এগুলো অনেক বছরের পুরনো পাথর, বাড়িরই অংশ হয়তো। আর এই রথ আর এই মন্দির ঘিরে আর এখানে রয়েছে বঙ্কিমচন্দ্রের বাড়ি। সুতরাং খুব সুন্দর সাজানো গোছানো একটা জায়গা, ইতিহাসে মোড়া, বাংলার ইতিহাস, বাঙালির ইতিহাসে মোড়া। আর এখানে শিব মন্দির রয়েছে দুখানা, অবশ্যই ঘুরে যাবেন। আজকে চলে এসেছিলাম নৈহাটিতে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। অনেকেই এসছেন। এই একটা গেট রয়েছে আর ওখান থেকে আরেকটি গেট রয়েছে। সবার আগে এইখানে যে মিউজিয়ামটা আছে সেটার থেকে ঘুরে যেতে হয়। এখানে একটা মিউজিয়ামও আছে পশ্চিমবঙ্গ সরকারের। এটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বৈঠকখানা। এখানে ছবি তোলার রেস্ট্রিকশান আছে, তাই এসে বাইরে
এখানে বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত চেয়ারটি রয়েছে, টেবিল পত্র, তার মাথার পাগড়িটি রয়েছে দেখতে পাচ্ছেন।
দিয়ে ঘুরে যাবেন। বঙ্কিমচন্দ্রের ব্যবহৃত বহু জিনিস এখানে পাবেন। আপনারা সংগ্রহশালাটি একটু ভালো করে ঘুরে দেখবেন। সোমবার দিন বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে। সময়ও ওই সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যেই চলে আসলে ভালো। আর প্রবেশ মূল্য 10 টাকা। আর এই সংগ্রহশালার ঠিক পাশেই রয়েছে কি শিব মন্দির, এদের পৈতৃক শিব মন্দির। দুটো শিব মন্দির রয়েছে, একটা বাড়ির শুরুর দিকে আর একটা এইখানটায় রয়েছে সংগ্রহশালার গায়ে।
এছাড়া একটা কৃষ্ণ মন্দিরও রয়েছে এই বসত বাড়ির সাথেই যুক্ত। খুব ভালো লাগবে আশা করি আপনাদের। আর এই মন্দিরের চত্বর থেকেই আমরা বসত বাড়িটা দেখতেই পাবো পাশেই। মন্দিরটিরও একটি পুরনো ইতিহাস রয়েছে, বহু পুরনো মন্দির, দেখে তো বোঝাই যাচ্ছে। আশা করি আপনাদের মন্দিরটিও ঘুরে দেখতে ভালো লাগবে। হাতে সময় নিয়ে আসবেন। আর ঠিক উল্টো দিকেই রয়েছে সাদা রঙের বসত।
বঙ্কিমচন্দ্রের বাড়িতে প্রবেশ করা যায়। সংগ্রহশালা তো আমরা ঘুরে নিলাম। আর এখানে এখন অনুষ্ঠান চলছে বুঝতেও পারছি। এই সুন্দর সাদা বাড়িটি হচ্ছে বঙ্কিমচন্দ্রের পৈতৃক বাড়ি, ঠিক রেল স্টেশনের পাশেই, রেল লাইনও পাশে দেখাই যাচ্ছে। চলুন ভিতরটা আমরা ঘুরে দেখি।
এবার আমরা সিঁড়ি দিয়ে দোতলার ঘরগুলিতে চলে যাব, যেখানে বঙ্কিমচন্দ্রের শয়নকক্ষ এবং প্যারীচরণ মিত্রেরও কিছু সংগ্রহশালা রয়েছে, বঙ্কিমচন্দ্রেরও লেখনীগুলোর সংগ্রহশালা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 সালের 26শে জুন এই বাড়িতেই জন্মগ্রহণ করেন। উনি ছিলেন 19 শতকের বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক। বাংলা গদ্য ও উপন্যাসের বিকাশে তার অসীম অবদান রয়েছে। আসুন আমরা তার এই অবদানগুলি ঘুরে দেখি এবং এই বসত বাড়ির ইতিহাসটিও জানি। প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে এই বাড়ির ইতিহাস লুকিয়ে আছে। ঘরটি খুব সুন্দরভাবে সাজানো। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বংশ তালিকাও রয়েছে। এখানে তাদের পুরাতন রথের ছবি রয়েছে, আরও অনেক দুষ্প্রাপ্য সমস্ত ছবি এই ঘরে রয়েছে।
রয়েছে সেখানে রথ রাখা রয়েছে, সে রথের ছবি।
ঘুরে দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এছাড়াও
এবং তাদের পারিবারিক দেবতা যে রাধাবল্লভের যে মন্দির আছে নিচে, তার ছবিও এখানে পাবেন দেখতে। খুবই ভালো লাগবে। ঘরটি ভালো করে ঘুরবেন এবং ছবি তুলবেন, আশা করি ভালোই লাগবে। এই ঘরটি থেকে বেরিয়ে আমরা ঠিক বারান্দায় পাশে যে ঘরটি আছে সেই ঘরটিতে যাব। এটি হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শয়নকক্ষ। এই কক্ষ আপনাদের দেখাবো আমি। এই কক্ষের ছবি তোলা নিষেধ। এটি হলো সেই শয়নকক্ষ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এখানে ছবি বা ভিডিও তোলা নিষেধ, আমি তাও তুলে ফেলেছিলাম, তাই আপনাদের দেখালাম। এখানে পুরনো আসবাবপত্রগুলি রয়েছে, খাট রয়েছে, আলমারি রয়েছে, আর তার ঠিক পাশে আরেকটি ঘরও আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন আধুনিক বাংলা ঔপন্যাসিক। তিনি গীতার ব্যাখ্যাদাতাও ছিলেন। তিনি সমালোচক হিসেবেও খ্যাতিমান ছিলেন। জীবিকা সূত্রে তিনি ব্রিটিশ রাজের কর্মকর্তা ছিলেন। তিনি তার বাবার মতোই ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদেও আসীন ছিলেন। তিনি ছোটবেলা থেকেই খুব পড়াশোনায় দক্ষ ছিলেন এবং পারদর্শী ছিলেন। মাত্র 11 বছর বয়স যখন ছিল তার, তখন তাকে বিবাহ দিয়ে দেওয়া হয়। পরবর্তীকালে তিনি কর্মজীবনেও খুব প্রতিষ্ঠিত ছিলেন এবং সাহিত্যে তার অবদান রেখে গেছেন। তিনি ছিলেন বাংলা ভাষার প্রথম সার্থক ঔপন্যাসিক। দুর্গেশ নন্দিনী ছিল তার প্রথম সার্থক বাংলা উপন্যাস। এছাড়াও তিনি আরও 15টি উপন্যাস লিখেছিলেন। এর মধ্যে একটি ইংরেজি ভাষার উপন্যাসও ছিল।
বঙ্কিমচন্দ্র (Bankimchandra Chattopadhyay) Bangla ভাষাকে প্রথম সত্যিকারের মর্যাদা দিয়েছিলেন। তার উপন্যাস রচনার প্রেক্ষাপট আসলে ঊনবিংশ শতাব্দীর তৎকালীন সমাজ ব্যবস্থা।
তো রয়েইছে বহু কিছু, বোঝাই যাচ্ছে যে বিভিন্ন ভাষায় লেখা, আমার পক্ষে উদ্ধার করা অসম্ভব। সুন্দর করে লেখা ভাষাগুলো অসম্ভব আমার পক্ষে উদ্ধার করা এগুলো। এত সুন্দর হাতের লেখা, অমূল্য সব সম্পদ এগুলো। দুর্গেশ নন্দী উপন্যাসে অবলম্বনের চরিত্র ছবি। এছাড়াও রয়েছে কৃষ্ণকান্ত চরিত্র, অনুশীলন, কমলাকান্ত প্রবন্ধ, বিজ্ঞান রহস্য, লোক রহস্য সহ বিভিন্ন সাম্য, গদ্যপদ্য, সীতারাম, দেবী চৌধুরী রানী, আনন্দমঠ, কৃষ্ণকান্তের will, Radharani, Rajani, Rajsingha, আর চন্দ্রশেখর, যুগলাঙ্গুরীয়, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী, ইন্দিরা উপন্যাস, চন্দ্রশেখর, কপালকুণ্ডলা, ললিতা, মৃণালিনী। এখানে কমলাকান্তের চরিত্র ছবিটি এঁকেছেন নিরলয়। খুব সুন্দর লাগবে, অবশ্যই আসবেন আর আপনার মতামত এখানে জানিয়ে যাবেন। বাড়ি 360 ভিউ। লোকজন কমই এসছেন আজকে, শুক্রবার, তবু এসছি আজকেই, কারণ আমার এটা ছবিগুলো তোলা ছিল, ভিডিওগুলো তোলা হয়নি। তাই পিছনেই দেখতে পাচ্ছেন বড় বারান্দা সহ ব্যালকনিটা। আর আমার পিছনে হচ্ছে এই ঘরটিতেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন বলে মানা হয়। এটি সংরক্ষণ করে রাখাই হয়েছে। নিচে যাব, নিচে গিয়েও দেখিয়ে দেবো আপনাদের।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসের বন্দে মাতরম গানটি বিশেষ স্থান রাখে। ভারতের স্বাধীনতা আন্দোলনের এই গানটির বিশেষ ভূমিকা ছিল। মাতঙ্গিনী হাজরার শেষ উচ্চারিত শব্দও ছিল বন্দে মাতরম। শ্রী অরবিন্দ গানটিকে ইংরেজিতে অনুবাদ করেন এবং গানটি আরও প্রচলিত হয়ে ওঠে। শেষে 1950 সালের 24শে জানুয়ারি হেমন্ত মুখোপাধ্যায়ের গলায় বন্দে মাতরমকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে স্থান দেওয়া হয়। এটি শুনলে সকলের শরীর শিহরিত হয়ে ওঠে এবং সেই স্বাধীনতা সংগ্রামের কথা স্মরণ করায়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রকে তাই এই অমর সৃষ্টির জন্য শত সহস্র প্রণাম ও শ্রদ্ধা নিবেদন করি। এইবার চলে যাব ব্যারিস্টার প্যারীচরণ মিত্রের প্রদর্শন কক্ষ।
আমাদের
তিনিও ভারতের সশস্ত্র স্বাধীনতা সংগ্রামী আন্দোলনের একজন অন্যতম স্রষ্টা। অপরিসীম তারও ভূমিকা রয়েছে। তিনি বহুভাবে তার লেখনীর মাধ্যমে, তার সুদক্ষ নেতৃত্বের মাধ্যমে ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনকে উজ্জীবিত করেছিলেন।
প্রমথনাথ মিত্রের ব্যারিস্টার পি মিত্রের বংশলতিকা, প্রমথনাথ মিত্র ব্যারিস্টার, তার হাতের লেখা জ্যোতিষ চিঠি সুন্দর। পি মিত্রের ব্যবহৃত ঘড়ি, টেবিল,
একই সাথে আপনারা বঙ্কিম গবেষণা কেন্দ্রে ব্যারিস্টার প্রমথনাথ মিত্রেরও কিছু অমূল্য নিদর্শন খুঁজে পাবেন।
সোনাপুরে ব্যবহৃত সিঁড়ি।
আশা করি আপনাদের ভালো লাগবে, ঘুরে দেখবেন, ছবি তুলবেন। এই পৈতৃক বাড়িরও কিছু ছবি রয়েছে এবং তার হাতের লেখনী কিছু বই বা চিঠিপত্র এখানে রয়েছে, সংগ্রহ করে রাখা হয়েছে আপনাদের জন্য।
বাড়িটা লুপ্ত হয়ে গেছে। তার লেখা গ্রন্থগুলি এই আলমারিতে। প্রমথনাথ মিত্র ব্যারিস্টার।
আজকে একই সাথে দুটো আমরা দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। আপনারাও বেশ ঘুরে দেখবেন, তাহলে এই কক্ষটাও চোখে পড়বে।
গিয়ে একবার দেখে আসা যাক আর কি কি রয়েছে এই বাড়িতে। এই আমার পিছন দিয়ে ট্রেন যাচ্ছে, বুঝতে পারবেন দেখে। আমাদের মেন লাইনের ট্রেন যাচ্ছে। চলুন এবার আমরা
উপরের কক্ষগুলি তো আমাদের বেশ ঘোরা হয়ে গেল।
এখানে রায়বাহাদুর বদনচন্দ্র
এবার আমরা সিঁড়ি দিয়ে আবার নিচে নেমে আসি। নিচে যে স্থানটাতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন বলে মানা হয়, সেই স্থানটি ঘুরে দেখব।
আমরা এই সিঁড়ি নিচে নেমে পড়লাম।
আশা করি ওটাও আপনাদের ভালো লাগবে। আর নিচে আনন্দমঠ ও বন্দে মাতরমের একটা প্রদর্শনশালাও রয়েছে, সেটিও ঘুরে দেখবেন।
সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্রের মধ্যম ভ্রাতা। পারিবারিক অনেক ছবি রয়েছে।
চলুন এবার আমরা নিচের দিকে এগোই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই পৈতৃক বাড়িতে বহু সময় বহু বিপ্লবীরা এসছেন, বহু খ্যাতনামা ব্যক্তিরাও এসছেন। তা নিচের সংগ্রহশালাতে ছবি দেখলেই বুঝতে পারবেন। বিপ্লবী সংগ্রামের বহু বিশিষ্টজন, বহু বিপ্লবীরাও এখানে এসছেন, বহু সাহিত্যিক, বহু লেখকের এখানে পদার্পণ ঘটেছিল। এক কথায় বাড়িটি অনেক দিক থেকেই খুব গুরুত্বপূর্ণ স্থান। এখানে বঙ্কিম গবেষণা কেন্দ্রও রয়েছে, ফলে যারা বঙ্কিমচন্দ্রকে নিয়ে গবেষণা করছেন তারাও এখানে এসে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকেন।
এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রীর মহাশয়ের কিছু স্মৃতি এখানে রয়েছে। মহামহোপাধ্যায় শাস্ত্রী। এই ঘরটিও নিচে সংগ্রহ রয়েছে।
এখানেও দেখতে পাবেন বিভিন্ন খ্যাতনামা ব্যক্তিদের ছবি রয়েছে। তারা বিভিন্ন সময় যেভাবে বঙ্কিম সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত ছিলেন সেগুলি এখানে উল্লেখ করা হয়েছে।
এই ঘরগুলিও ঘুরে দেখবেন অবশ্যই। নিচে কালকুট চট্টগ্রাম, সমরেশ বসু কালকুট।
এখানে সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ বসু, অনেক পুরনো স্মৃতি রয়েছে এখানে। অমৃতকুণ্ডের সন্ধানে সিনেমা, রাজেশ, ভালোই লাগবে অবশ্যই আসুন। সমরেশ বসুর স্মৃতি বিজড়িত কিছু জিনিস রয়েছে।
নিচতলার এই ঘরটিতে খুব সুন্দরভাবে স্মরণীয় মুহূর্তের ছবিগুলোকে সাজানো রয়েছে, খুব ভালো লাগবে, ঘুরে দেখবেন।
বন্দে মাতরম কক্ষ,
এই কক্ষটিকে বন্দে মাতরম কক্ষ হিসেবে রাখা হয়েছে। বিপ্লবী সংগ্রামের এখানে বহু নিদর্শন রয়েছে, বহু চিত্র পাবেন, অনেক কিছুই পাবেন, একটু ঘুরে দেখবেন।
রেস্টোরেশন বন্দে মাতরম
এই বন্দে মাতরম ধ্বনিতেই শত সহস্র বিপ্লবীরা দেশমাতার জন্য সংগ্রামে নেমে পড়েছিল অত্যাচারী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে।
সবার গলায় হয়েছিল বন্দে মাতরম।
বন্দে মাতরম বলে তারা ঝাঁপিয়ে পড়েছে।
শালাটি
ঘুরে আমি বলতে পারবো সংগ্রহশালাটি খুব যত্ন সহকারে প্রত্যেকটি জিনিস রাখা হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্নও বটে। নিরিবিলিতে অবশ্যই খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন, ছবিও তুলতে পারবেন।
Immortal song composed by Bankim Chandra Chatterjee, more than 100 years old.
আর Naihati স্টেশনের খুব কাছে হওয়াতে খুব সহজেই চলে আসতে পারবেন। আর একই সাথে এত তথ্য এখানে পাবেন, এত কিছু জানতে পারবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। এইভাবেই বন্দে মাতরম কক্ষটা আমরা ঘুরে দেখলাম, আপনাদেরও ভালো লাগবে। বঙ্কিমচন্দ্রের বাড়ির এটি বিশেষ স্থান। এবার নিচটা তো আমাদের ঘোরা হয়েও গেছে, উপরটা ঘোরা হয়ে গেছে, আর নিচে যেখানে বঙ্কিমচন্দ্রের জন্মস্থান সেটিও আমরা ঘুরে দেখেছি। এক কথা, একদিনের ছোট্ট ট্যুরে এই জায়গাটি ঘুরে দেখতে খুবই ভালো লাগবে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের বাড়িটি ঘুরে আমার খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সুতরাং এই বাড়িটি বেশ সময় নিয়ে ঘুরবেন, তাহলে ভালো লাগবে। অবশ্য এক ঘন্টার মধ্যে আশা করি আপনাদের ঘোরা হয়ে যাবে। আর নিচের এই যেখানে বঙ্কিমচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন বলে মানা হয় সেই জায়গাটি দেখে যাবেন। আর এত সুন্দর নস্টালজিয়ায় মোড়া বাড়িটি ভালোই লাগবে। বাড়িটির রন্ধ্রে রন্ধ্রে অনেক ইতিহাস রয়েছে, খুঁজে দেখুন, ভালো লাগবে। বাড়িটির ভিতরে বঙ্কিমচন্দ্র নামাঙ্কিত একটি গ্রন্থাগার রয়েছে, সেটি রয়েছে আমার বাঁ দিকে।
সুন্দর ফুল দিয়ে ঘেরা।
আর নিচে বাড়িটির এই অংশটিও গাছ দিয়ে মোড়া, খুব সুন্দর সাজানো এবং মাঝখানে অনেক আলপনা দেওয়াও রয়েছে, সেটি খুব ভালো লাগে।
যে বাড়িটার যে পাশটা ঘুরলাম, এটা বাড়ির মাঝখানের অংশ, যেখানে অনুষ্ঠানগুলি হচ্ছে মূলত। আর এখানে রয়েছে সেই কৃষ্ণ মন্দিরটা, বাইরের সুন্দর সাজানো গোছানো সুন্দর বাড়ি। এখানেই আজকের অনুষ্ঠানটি হবে, হয়তো 26 থেকে 28শে জুন অবধি অনুষ্ঠানটি হবে। সুন্দর সাজানো কাঁঠাল পাড়ানো বাড়িটার এটা অন্য অংশটা। খুব ভালোভাবে অনুষ্ঠান আশা করি।
বঙ্কিমচন্দ্র অবশ্যই।
আজকের মতো আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পৈতৃক বাড়ি ঘোরা কমপ্লিট। এবার আমরা বাইরে যে কৃষ্ণ মন্দিরটা আছে সেটা একবার দেখে যাব। আজ বন্ধ রয়েছে।
একটা শিব মন্দির আছে বঙ্কিমচন্দ্রের বাড়ির ঠিক বাইরের অংশে। আর এই জায়গাটা রয়েছে সেই কৃষ্ণ মন্দিরটা। এখানটা রয়েছে রথ। রথের সময় আসলে এই রথের বুঝতে পার সাথেও কোনো কিছুর মন্দির হয়তো রয়েছে। আর এই মন্দিরটা হলো এনাদের রাধা বল্লভ জিউয়ের মন্দির।
এই হচ্ছে শ্রী রাধাবল্লভ জিউয়ের মন্দিরের ভিতরের অংশ, আপনাদের সামনে তুলে ধরলাম। শ্রীকৃষ্ণ রয়েছে, রাধা রয়েছে, কাঠের মূর্তি রয়েছে, আর খুব সুন্দরভাবে সাজানো মন্দিরটা। সিংহাসনটা অনেক পুরনো বোঝাই যাচ্ছে দেখে। নিত্য পুজো হয়ে থাকে এখানে।
এই মন্দির যাদবচন্দ্র চট্টোপাধ্যায় কর্তৃক বঙ্কিমচন্দ্র বাঙালির বঙ্কিম তৎপর কর্তৃক।
সুতরাং বঙ্কিমচন্দ্র এই রাধাবল্লভ জিউয়ের মন্দিরও আপনাদের দর্শন করিয়ে দিলাম।
জয় শ্রী রাধা বল্লভ জিউ।
আর অন্য সময় এসে আপনারাও দর্শন করে যেতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।
ঠিক বঙ্কিমচন্দ্রের বাড়ির।
আর করি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের এই বাড়িটি ঘুরে আপনাদের ভালোই লেগেছে আমার সাথে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।